আপনার খামারের সাফল্য শুরু হোক এখান থেকেই। আপনার গরু যখন দুধ কম দেয় তখন শুধু লসই নয়, হারিয়ে যায় শান্তি আর স্বপ্ন দুটোই। মনে হয় যেন আপনার করা পুরো পরিশ্রমই ব্যর্থ হয়ে গেছে। আপনার এই কষ্টটা আমাদেরও স্পর্শ করে। আমরা জানি আপনার গরুর সুস্থতা মানেই আপনার খামারের সাফল্য, আপনার পরিশ্রমের ফল। কিন্তু গরু যখন দুধ কম দেয় তখন আপনার কাছে মনে হয় যেন আপনার পুরোটা অন্ধকার হয়ে এসেছে। ঠিক এই অন্ধকারই আপনাকে আলোর পথ দেখাবে double milk vitamin plus mineral B D powder. আপনি কি জানেন আপনার গরুর কেন এমন অবস্থা? ভিটামিন ও মিনারেলের অভাব, ওলানের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতার দুর্বলতা। ডাবল মিল্ক এই পণ্যটি শুধুমাত্র একটি প্রোডাক্টই নয়, এটি আপনার গরুর জন্য যত্নের প্রতিশ্রুতি। আপনি ডাবল মিল্ক কেন ব্যবহার করবেন? ডাবল মিল্ক ব্যবহারের ফলে দুধের পরিমাণ দৃশ্যমানভাবে বৃদ্ধি পায়, গরুর দুর্বল শরীর শক্তিতে রূপান্তরিত করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে গরুকে রাখে অনেক বেশি সুস্থ। এছাড়াও গরুর ওলানের যাবতীয় সমস্যার সমাধান করে গরুকে অনেক বেশি আরাম দিয়ে থাকে। ডাবল মিল্ক আপনার স্বপ্নের অংশীদার হতে পারে। একটি বিশেষ অফার চলছে সীমিত সময়ের জন্য, টোয়েন্টি পার্সেন্ট ছাড় এবং ফ্রি ডেলিভারির সুবিধা। সময় চলে যাচ্ছে, আর একটা দিনও সময় নষ্ট না করে আপনার গরু যেন কষ্ট না পায় সেই দিকে খেয়াল রেখে আজ থেকেই ডাবল মিল্ক ব্যবহার শুরু করুন। আপনি শুধু আমাদের কাছে একজন গ্রাহকই নন, আপনি একজন স্বপ্নবাজ মানুষও বটে। তাই আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে আমরা আছি সর্বদা আপনার পাশে। ডাবল মিল্ক আপনার গরুর সুস্থতা প্রদানে একমাত্র সঙ্গী হিসেবে কাজ করতে পারে। ধন্যবাদ।